আজকের রেসিপি বিনা তেলে বেগুন ভাজা। সবার প্রথমে এখানে একটা বেগুনকে আমি মোটা মোটা করে পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি মশলা তৈরি করার জন্য এক চা চামচ বেসন দিলাম আর দেবো এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে এক চা চামচ সুজি দিয়ে দেবেন। আর স্বাদ মতো লবণ, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে এই সব উপকরণ কটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পরে বেগুনটা জল ঝরে যাওয়ার পরে বেগুনটাকে নিয়ে এইভাবে বসিয়ে গোল করে এটাকে ঘুরিয়ে নিতে হবে। আর অপর দিকটাও এইভাবে ঘুরিয়ে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। এইভাবে সব কটা বেগুন আমি মশলা মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই এইগুলো আমি দশ মিনিট রেখে দেবো যাতে মশলাগুলো পুরোপুরি এর মধ্যে, দেখুন মশলাটা অনেকটাই শুকনো হয়ে গেছে, এর মধ্যে এঁটে গেছে। এখানে আমি একটা প্যান বসিয়েছি, এক মুঠো সর্ষের তেল দিলাম, দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে সর্ষের তেলটাকে খুব ভালো করে ভালো করে পুরোপুরি তেলটাকে মুছে তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিনা তেলে কীভাবে আমি বেগুনটা ভাজি, চলুন দেখে নিই। এখানে আমি যে বেগুনগুলো দশ মিনিট রেখে দিয়েছিলাম মশলা মাখিয়ে, সেই বেগুনগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দেব। সব চারটে বেগুনই আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো দুটো করেও ভেজে নিতে পারেন। এইভাবে বেগুনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, রেখে চাপা দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বেগুনটা এবারে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে আপনাদের এটাকে উল্টে দেখাচ্ছি। এইভাবে আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এখানে আমি হাত দিয়ে ধরেছি, আপনারা কিন্তু হাত দিয়ে ধরতে যাবেন না, তাহলে আপনাদের হাতে গরম লেগে যেতে পারে। এইভাবে আমি প্রত্যেকটা বেগুনকে উল্টে নিচ্ছি। অপর দিকটা দেখুন কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে হাতে অল্প করে জল নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম উল্টে নেওয়ার পরে। তারপরে আবারও চাপা দিয়ে তিন মিনিট আমি ভাপিয়ে নিলাম। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আমি উল্টে দেখাচ্ছি কতটা সুন্দর অপর দিকটাও ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন বিনা তেলে কত সুন্দর বেগুন ভাজা। যারা একদম তেল খেতে ভালোবাসে না তারা কিন্তু এইভাবে বেগুনটাকে ভেজে নিতে পারেন। আর আমি এখানে একটা ব্রাশে করে একটু তেল দিয়ে দিচ্ছি, ওপরে মাখিয়ে নিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে। আর এইভাবে যারা তেল দিয়ে বেগুন খান তারা কিন্তু ওপরে একটু হালকা করে বেগুনে তেল দিয়ে দেবেন, দিয়ে রেসিপিটা রাঁধবেন, ভালো লাগবে।